আচ্ছা, আপনি বলেছেন শাকিব খান নাকি বাবা হিসেবে খুব ভালো, আপনি কিভাবে জানলেন? মানে আপনার বাচ্চা টাচ্চা তো হয়নি মনে হয়।
আমার কেন মানে এটা কোনো কথা?
না, আপনি তাহলে বুঝলেন কিভাবে শাকিব খান বাবা হিসেবে ভালো, যদি আপনি মা না হন?
বাবা হিসেবে ভালো, কারণ আমি দেখেছি সে একজন মেগাস্টার। পাশাপাশি সে বাচ্চাদের খুব টেক কেয়ার করে।
হুম হুম।
সব কাজের মাঝেও কিন্তু বাচ্চাদের সব মানে বা কতটা ভালো আমি তো যতটুকু দেখলাম, মানে অন স্ক্রিনে দেখা যায় বা টিভি মিডিয়ায় দেখা যায়, ততক্ষণ দেখি যে না, বাচ্চাদের আদরই করছে।
ও আচ্ছা,
মানে বউদের ক্ষেত্রে যতই ঝামেলা হোক, তার দুই বাচ্চাকে সমান অধিকার দিচ্ছে, এই জিনিসটা ভালো।
তাহলে শাকিব খানের বাচ্চা হলে অনেক আদর পাওয়া যায়, তাই তো?
সেটা আমি জানি না। শুধু শাকিব খান কেন, শাকিব খানের থেকে আরো ভালো বাবা আছে।
না, আপনি আপনি তো মানে একদম পার্টিকুলারলি বলেছেন শাকিব খানের বাচ্চা হলে, মানে শাকিব খান বাবা হলে বাবা হিসেবে ভালো আর কি।
অবভিয়াসলি ভালো। আমি কি বললাম যে সে তার মানে বউদের ঠিক রাখতে না পারলে কি হয়েছে, তার বাচ্চাদের সে ঠিক রেখেছে।
কে বলেছে বউদের ঠিক রাখতে পারেনি? আপনি কি ভেতরের খবর জানেন?
এই যে অপু বিশ্বাস আপু, বুবলি আপু, এদের মাঝে তো তাদের, হ্যাঁ, এই যে ঝামেলাগুলো, পারিবারিক দ্বন্দ্বগুলো, তার উপরে মিডিয়াতে এটা সামনে আসা, বারবার একজন আরেকজনকে খোঁচাখুচি করতে পারে।
তাদের কি চুলাচুলি হয় মাঝে মাঝে? আপনি দেখেছেন চুলাচুলি?
সে যদি ওইভাবে কন্ট্রোল করতে পারতো তাহলে তার কোনো বউ আসলে খোঁচাখুচি করতো না।